Hello everyone, আমার নাম imrul kayesh আর তোমরা দেখছো School of Learning YouTube channel. JENPAS U G দু হাজার চব্বিশের যে পরীক্ষা, সেই পরীক্ষায় আর বেশি সময় নেই, দুই মাসের মতো সময় বাকি আছে। দেখো, যে এক্সাম ডেটটা আছে সেটা হচ্ছে জুন মাসের তিরিশ তারিখ দু হাজার চব্বিশ সাল, ঠিক আছে? সময় মতো জুন মাসটা টোটালটাই আছে, আর মে মাসটা পাচ্ছ, মে মাস, জুন মাস আর এপ্রিল মাসের কয়েকটা দিন বাকি আছে। তো আমি ধরলাম যে দুই মাস সময় পাক্কা বাকি আছে। তাহলে এই দুই মাস সময়ের মধ্যে কি করে পড়বো সেটা নিয়েই আলোচনা, এবং চাইলে দুই মাস পরেও ক্র্যাক করা যাবে। এই জিনিসগুলো টোটাল জিনিস নিয়ে আজকে ডিসকাস করব যে কত মার্ক ভার্সেস র্যাঙ্কের যে ব্যাপারটা, কত র্যাঙ্ক তোমাদের টার্গেট করা উচিত, মানে কত মার্ক তোমাদের টার্গেট করা উচিত, কিভাবে পড়বো, কি পড়বো, কোন কোন বই পড়বো, স্ট্র্যাটেজি কী হওয়া উচিত দুই মাসের, দুই মাসে কি সত্যি পারবো, এই হচ্ছে আলোচনার বিষয়। দেখো, সবার প্রথমে টাইম আছে দুই মাস সময়, দুই মাস দেখতে গেলে সিক্সটি ডেজ টাইম কম্পিটিটিভ এক্সামের জন্য খুব মানে বেশি টাইম না, খুব কম টাইম এটা। বাট একটা বেনিফিট হচ্ছে এই পরীক্ষাটা এমনভাবে সিলেবাসটা আছে যেই সিলেবাসে তুমি যদি একটু টেকনিক্যাল হও তাহলে এই দুই মাসেও সম্ভব, ঠিক আছে? কারণ পরীক্ষাটা হয়, তোমরা জানো যে একশো পনেরো মার্কের পরীক্ষা হয়। এই একশো পনেরো মার্কের মধ্যে একশো পনেরো টার্গেট করতে হয় না, কারণ একশো পনেরোর মধ্যে একশো পনেরো কেউ পাবে না, ঠিক আছে? এইটা পরীক্ষায় একশো পনেরোর মধ্যে যদি তোমরা ফিফটি প্লাস স্কোর করতে পারো, দেখো একশো পনেরোর মধ্যে আমি বলছি না যে একশো পাও, কত, ফিফটি প্লাস, ফিফটি প্লাস যদি স্কোর করতে পারো তাহলে তোমরা দুর্দান্ত পজিশনে থাকবে, একদম সত্যি কথা, ফিফটি প্লাস। গত কয়েক বছরের রেকর্ড অনুযায়ী যদি দেখা যায় তাহলে তোমরা যদি পঞ্চাশের থেকে বেশি স্কোর করে নাও, একান্ন বাহান্ন করে নাও, তাহলে খুব সম্ভাবনা আছে যে তোমাদের র্যাঙ্ক হাজার এর নিচে হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের র্যাঙ্কটা ওয়ান থাউজেন্ডের নিচে হয়ে যাবে। এবং যদি আরও বেশি করো তারও কম, খুব বেশি হলে এইবার দেখো jenpas ইউজির পপুলারিটি দিন দিন বাড়ছে, ঠিক আছে? গত দুই তিন বছর আগের থেকে বর্তমানে jenpas ইউজি স্টুডেন্টরা অনেক বেশি অ্যাওয়্যার। আগের jenpas ইউজি স্টুডেন্ট মানে jenpas ইউজি পরীক্ষা সম্পর্কে স্টুডেন্টরা জানতো না, যেহেতু বেশি পরিমাণ স্টুডেন্টরা জানছে jenpas ইউজি পরীক্ষা সম্পর্কে, ওই জন্য কম্পিটিশন আস্তে আস্তে বাড়ছে। বিশেষ করে নিট পড়ছে যে সমস্ত স্টুডেন্ট তারাও এই পরীক্ষাটা দিচ্ছে, কাট অফ কিন্তু বেড়ে যাচ্ছে। তাও যদি ধরা যায় হাজারে না হয়, তাও তোমরা ধরতে পারো যে হাজার থেকে বারোশোর মধ্যে তোমাদের র্যাঙ্ক হবে, তার বেশি যাওয়ার একদমই উচিত না, কোনো মতেই না, ঠিক আছে? বারোশো র্যাঙ্ক মানে ভালো র্যাঙ্ক, তুমি কোনো না কোনো কলেজ পাচ্ছই। হ্যাঁ, যদি তুমি এটা বেশি স্কোর করতে পারো, সিক্সটি প্লাস স্কোর করতে পারো, তুমি হাজারের নিচে কি পাঁচশো ছয়শো র্যাঙ্কের মধ্যে চলে আসবে, তাহলে দারুণ একটা র্যাঙ্ক তুমি করতে পারছো। হাজারের র্যাঙ্ক মানে দারুণ র্যাঙ্ক, ঠিক আছে? এটা না যে হাজার র্যাঙ্ক মানে অনেক বেশি র্যাঙ্ক, সেটা না, হাজার র্যাঙ্ক মানে খুব বেশি, মানে খুব ভালো র্যাঙ্ক। তুমি যদি জেনারেলের ক্যান্ডিডেট হও তাহলে হাজার হাজার র্যাঙ্কে তুমি ভালো কলেজ পেয়ে যাবে জেনারেল হলে, এসসি এসটি ওবিসি এগুলোতে তো আরও, ঠিক আছে? পাঁচ হাজারের মধ্যে মোটামুটি ধরে রাখতে পারো যে পাঁচ হাজারের মধ্যে যদি তুমি র্যাঙ্ক করো তুমি একটা ঠিকঠাক কলেজ পেয়ে যাবে, সরকারি কলেজ পাবে, ঠিক আছে?
আর যদি তুমি এসসি এসটি ওবিসি হয় তাহলে তুমি আট হাজার নয় হাজার পর্যন্তও পেয়ে যেতে পারো, সেটা ডিপেন্ড করে, ঠিক আছে? প্রত্যেক বছরের এই তো ডেটা তো আলাদা আলাদা হয় প্রত্যেক বছর, তবে তুমি আইডিয়া করতে পারো, আশা করতে পারো যে তুমি হ্যাঁ আট হাজার নয় হাজার পর্যন্ত র্যাঙ্কে বা দশ হাজার পর্যন্ত তোমার টার্গেট মানে পেতে পারো যদি তোমার ক্যাটাগরি থাকে এসসি বা এসটি থাকে তাহলে, ঠিক আছে? আদারওয়াইজ তুমি পাঁচ হাজারের মধ্যে করেছো, তুমি জেনারেল আছো, সাড়ে চার হাজার চার হাজার পাঁচ হাজার করেছো, তোমার চান্স থাকবে। বাট তুমি হাজার বারোশো পনেরোশো দু হাজার র্যাঙ্ক করেছো, অবভিয়াসলি তুমি পাবে, ঠিক আছে? অবভিয়াসলি পাবে। এবার দেখি যে <clears throat> ঠিক আছে আমাদের টার্গেট কত থাকা উচিত। আমাদের টার্গেট অবশ্যই থাকা উচিত যে সিক্সটি টার্গেট করো, সিক্সটি একটা টার্গেট করে নাও, fifty plus is a very good score, fifty plus খুব সুন্দর স্কোর। এইবার ব্যাপারটা হচ্ছে দেখো তাহলে কীভাবে পড়বে, হ্যাঁ কী পড়বে সেটাতে আমি পরে আসছি, কীভাবে পড়বে, কোন সাবজেক্টের উপর গুরুত্ব দিবে। তো আমাদের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো যদি দেখি এক এক করে, প্রথম সাবজেক্ট হচ্ছে লজিক্যাল রিজনিং এলআর, দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে ইংলিশ, আমরা জানি এইটা logical reasoning and English. Logical রিজনিংয়ে তোমাদের টোটাল কুড়ি মার্ক থাকে, ইংলিশে টোটাল কুড়ি মার্ক থাকে, এবং তোমার টার্গেট এখানেই। লজিক্যাল রিজনিং অ্যান্ড ইংলিশ এমন দুটো সাবজেক্ট যেখানে লজিক্যাল রিজনিংয়ে এইট্টি প্লাস পাওয়া বা কুড়িতে কুড়ি পাওয়া খুব কঠিন জিনিস না। তুমি যদি দুই মাস ঠিকঠাক করে পড়ো তাহলে অবশ্যই তুমি লজিক্যাল রিজনিংয়ে কুড়িতে কুড়ি পেয়ে যাবে, ঠিক আছে? এক মাস পরেও স্টুডেন্ট পায়, আমরা এক মাসেরও ব্যাচ লঞ্চ করেছিলাম, এক মাস পরে স্টুডেন্ট উনিশ কুড়ি উনিশ কুড়ি অনেকে পেয়েছিল, তোমরাও পেতে পারো, কোনো অসুবিধা নেই। ইংলিশে ইংলিশে যদিও লজিক্যাল রিজনিং থেকে একটু কঠিন বলবো ইংলিশটা, তো পনেরো প্লাস হামেশাই পাওয়া যায়, পনেরো ষোলো সতেরো কোনো ব্যাপার না। আর কিছু স্টুডেন্ট থাকে যারা ইংলিশে সত্যি সত্যি খুব ভালো, মাধ্যমিকেও ইংলিশে ভালো, উচ্চ মাধ্যমিকে, আর যদি তুমি ইংলিশ ব্যাকগ্রাউন্ড মানে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে হয় তাহলে তো অবশ্যই তোমার ইংলিশটা অটোমেটিক্যালি ভালো হবে। তাহলে তোমার যারা একটু ইংরেজিতে ভালো ওদের জন্য আঠেরো উনিশ পাওয়া খুব বেশি কঠিন জিনিস না, বাট হ্যাঁ পনেরো স্কোর করা যাবে যদি তুমি চাও। দেখো জেনারেল গ্রামার যেগুলো আর্টিকেল, প্রিপোজিশন, এরর কারেকশন এই জাতীয় যে গ্রামারগুলো আছে সেগুলো পারবে তোমরা, অ্যান্টোনিম সিনোনিম এগুলো একটু মুখস্থ করতে হয়। তো আমি ধরছি পনেরো প্লাস স্কোর করা ইংরেজিতে খুব কঠিন জিনিস হওয়া উচিত না, ঠিক আছে? দেখো তুমি যখন একটা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তোমাকে ভালোভাবে পড়তেই হবে। এটা একটু বলার চেষ্টা করা হচ্ছে যে কোনগুলোতে বেশি গুরুত্ব দিবে, কোনগুলোতে একটু কম দিলেও চলবে। এবার বাকি থাকলো তিনটে সাবজেক্ট, একটা হচ্ছে বায়োলজি, একটা হচ্ছে ফিজিক্স, একটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে কেমিস্ট্রি, ঠিক আছে? এইবার ব্যাপারটা হচ্ছে কি যে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি তিনটে সাবজেক্টেই তুমি যদি ভালো গুরুত্ব দিতে যাও, পড়তে চাও, তাহলে তোমার আর jenpas ক্লিয়ার হবে না, তুমি পারবে না পড়তে। আমার অ্যাডভাইস নিয়ে নাও, how to স্টাডিতে আসলাম এখন, যে আমরা চেষ্টা করবো লজিক্যাল রিজনিং অ্যান্ড ইংলিশ এই দুটো সাবজেক্টকে ফার্স্ট প্রায়োরিটি দিব। যদিও আমাদের প্রায়োরিটি ফিজিক্স কেমিস্ট্রি দেওয়া উচিত, অনেকেই অনেকেই অনেক এইভাবে মতামত দেবে, অনেক স্যারেরই মতামত এইভাবে, বাট আমি এটা মনে করি না। আমি মনে করি তোমাদের first priority logical reasoning English, এবং এই তিনটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটাতে হবে। আর আমার মতামত অনুযায়ী এই তিনটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে সহজ এবং ইজি স্কোরিং সাবজেক্ট বায়োলজি। আমি বলবো তোমরা বায়োলজিতে কনসেন্ট্রেট করো। ফিজিক্স আর কেমিস্ট্রিতে বলছি কি করবে তোমরা, করবে কি লজিক্যাল রিজনিং। সারাদিনের মধ্যে যদি তুমি দশ ঘন্টা বারো ঘন্টা পড়াশোনা করো, না হলে তো হবেও না, বলে লাভ নেই। এখন মাত্র দুই মাস আছে আর তুমি শুধু দুই মাস পড়বে, তাহলে তোমাকে দশ বারো ঘন্টা তো পড়তেই হবে। সারাদিনের মধ্যে আমি ধরে নিচ্ছি তুমি বারো ঘন্টা বা দশ ঘন্টা পড়াশোনা করবে, আমি মিনিমাম দশ ঘন্টা ধরছি, তাহলে মিনিমাম দশ ঘন্টা যদি সারাদিনে পড়বে তাহলে তোমার দুই ঘন্টা অবশ্যই তোমার দেওয়া উচিত এই লজিক্যাল রিজনিং সাবজেক্টটাকে। এখন মানে আমি বলছি যদি তুমি কিছুই না জানো লজিক্যাল রিজনিং সম্পর্কে, এখন শুরু করবে। আর যদি তুমি অলরেডি লজিক্যাল রিজনিং পড়ছো, এক বছর ধরে জেনপাসের জন্য পড়ছো, তুমি এক ঘন্টা টাইম দাও, তাহলে তোমার জন্য যথেষ্ট। যারা পড়াশোনা করছে ওদের জন্য এক ঘন্টা টাইম যথেষ্ট, যারা একদম নতুন ওদের দুই ঘন্টা টাইম দিতেই হবে। দুই নম্বর, যারা ইংলিশ পড়বে, ইংলিশে অবশ্যই দুই ঘন্টা টাইম সারাদিনে দিতেই হবে, এবং তোমাদের জন্য যারা আগের থেকে পড়ছো ওরা অবশ্যই এক ঘন্টা টাইম দেবে, এবং প্রত্যেক দিন মানে মিনিমাম বলছি আমি, এটা দিতেই হবে। সময় কতক্ষণ বাঁচলো? এখানে হচ্ছে সময় বেঁচে গেল তোমাদের আরও বাকি ছয় ঘন্টা, আর এখানে সময় বেঁচে গেল তোমাদের বাকি আরও আট ঘন্টা। তো আমি বলবো যে যারা নতুন, একদমই নতুন আছো তারা এখানে ছয় ঘন্টা টোটালি বায়োলজিটাকে দিবে, তিন নম্বর সাবজেক্ট, ঠিক আছে, বায়োলজিটাকে দেবে। অ্যান্ড যারা পুরনো আছো তারা হচ্ছে নিজের মতো করে সাজিয়ে নাও, যে তারা তোমরা ধরো এক বছর ধরে পড়ছো, তোমরা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি সবই পড়েছো, একদম ভালো করে পড়েছো, তাহলে তোমরা একটা টাইম ডিস্ট্রিবিউশন করে দাও। অবশ্যই বায়োলজিকে বেশি টাইম দেবে, বায়োলজিকে বেশি টাইম দেবে তোমার আট ঘন্টা সময়ের মধ্যে অবশ্যই ফোর ঘন্টা টু অ্যান্ড টু আওয়ার্স এভাবে কিন্তু তোমরা ডিস্ট্রিবিউট করে দাও তোমাদের সাবজেক্টটাকে, ঠিক আছে, ফিজিক্স কেমিস্ট্রি অ্যান্ড এটাকে চার ঘন্টা তোমরা অবশ্যই বায়োলজি পড়বে। বায়োলজিতে ম্যাক্সিমাম গুরুত্ব তোমাদের দিতেই হবে, কারণ এখানে স্কোরিং সাবজেক্ট। তারপর দেখো আর ফিজিক্স কেমিস্ট্রি দুই ঘন্টা দুই ঘন্টা তোমরা পারলে এখানে দেবে, নাহলে দেবে না, নতুন যারা আছো। ফিজিক্স আর কেমিস্ট্রিতে আমি ইগনোর করতে বলছি, তার মানে একদমই ইগনোর না, কারণ ফিজিক্স আর কেমিস্ট্রি ইলেভেনের আছে, টুয়েলভের আছে, এই যে সিলেবাসটা আছে সিলেবাসটা বড় আছে, যদিও এখানেও ইলেভেন আছে টুয়েলভ আছে। এবার বায়োলজিতে তোমাদের চেষ্টা কি করতে হবে, বায়োলজিতে তোমাদের চেষ্টা করতে হবে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ নাম্বার তোমাদের পেতে হবে। এবার হ্যান্ডসাম নাম্বার কত, এখানে পঁচিশের মধ্যে থাকে, আমরা জানি যে twenty five twenty five and twenty five, পঁচাত্তরের মধ্যে তো এই বড় একটা টপিক। আমি বলছি এত পেতেই হবে না তোমাকে। বায়োলজি তুমি যদি দুই মাস ভালোভাবে পড়ো, এবার কি পড়বে বায়োলজির ক্ষেত্রে সেটা বলছি। লজিক্যাল রিজনিংয়ের ক্ষেত্রে যে কোনো একটা বই নিয়ে নাও, যেই বইটা জেনপাসকে শ্যুট করে, তোমরা দেখো অনেক ভিডিও পেয়ে যাবে, জেনপাসের আমারও অনেক ভিডিও আছে, সেগুলোর থেকে সেখান থেকে তোমরা কনসেপ্ট ক্লিয়ার করে নাও অ্যান্ড নিজে প্র্যাকটিস করতে শুরু করো, ঠিক আছে। লজিক্যাল রিজনিংটা, ইংলিশ যেটা আছে সেটাও সেম। তো যে কোনো বই যেটা লজিক্যাল রিজনিংয়ে শ্যুট করে সেটা তুমি পড়তে পারো। এবার লজিক্যাল রিজনিংয়ের মধ্যে কিছু খুব ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার আছে, যেই চ্যাপ্টারগুলো দেখো আমি পড়বে, what to study, কী কী পড়বে। তো লজিক্যাল রিজনিংয়ের ক্ষেত্রে আমি বলছি, কারণ জেনপাসের যেহেতু আমি লজিক্যাল রিজনিং পড়াই, বাকি সাবজেক্টগুলো সম্পর্কে আমার খুব বেশি নলেজ নেই, বাট হ্যাঁ আমি তোমাদের এতটুকু বলতে পারি যে কী কী পড়তে পারো, ঠিক আছে। তো লজিক্যাল রিজনিংয়ের মধ্যে সবার সবার প্রথম যেটা সেটা হচ্ছে কোডিং ডিকোডিং, ঠিক আছে, ডিকোডিং। ও লজিক্যাল রিজনিংয়ে সব পড়ে নিতে হবে, সব পড়ে নিতে হবে, যেখান থেকে কোশ্চেন আসার টার্গেট থাকবে, কারণ তুমি ফুল টার্গেট করছো, ফুল মার্কস টার্গেট করতে হলে তোমাকে নাম্বার পেতেই মানে একদম সবই পড়তে হবে, আর পড়া যায়। কোডিং ডিকোডিং একদিনে শিখে যাবে, একদিনে, ঠিক আছে। নেক্সট দুই নম্বর, দু নম্বর হচ্ছে সিরিজ। এবার সিরিজের মধ্যে অনেকগুলো আছে, সিরিজের মধ্যে অনেকগুলো আছে, সিরিজের মধ্যে নাম্বার সিরিজ আছে, সিরিজের মধ্যে তোমাদের যে লেটার সিরিজ যেগুলো আছে সেগুলোও আছে, তো সিরিজের অনেকগুলো আছে, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে ফিগার কাউন্টিং, চার নম্বর হচ্ছে দেখো চ্যাপ্টার তো অনেকগুলো আছে, চার নম্বর চার নম্বর যদি বলতে হয় তাহলে চার নম্বর বলবো আমি ব্লাড রিলেশন, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার ব্লাড রিলেশন, যে কোনো সেটার জন্য ইম্পর্টেন্ট চ্যাপ্টার রিলেশন, ঠিক আছে। নেক্সট চ্যাপ্টার যেটা সেটা হচ্ছে অ্যানালজি। তারপর ছয় নম্বর চ্যাপ্টার হচ্ছে ডাইস অ্যান্ড কিউব, এগুলো পড়তে হবেই অবশ্যই, কারণ পরীক্ষায় প্রত্যেকবার কিন্তু কোশ্চেন আসে, আর যেহেতু নতুন অ্যাড করা হয়েছে এইটাকে সেইটা সেই জন্য কিন্তু তোমাদের খুব বেশি জানা নেই সমস্ত টিচারেরই বলছি যে কোন পার্টটা আসতে পারে কোন পার্টটা আসতে পারে না। যেরকম ব্লাড রিলেশন খুব এসেছিলো একবার, পরের বার ব্লাড রিলেশন তেমন আসেনি, ডাইস অ্যান্ড কিউব প্রথমবার আসেনি, দ্বিতীয়বার এসেছিলো, দুই বছরের মাত্র স্যাম্পল আছে। পরেরটা ডাইরেকশন টেস্ট, এই জন্য সমস্ত চ্যাপ্টারগুলোই যেগুলো আছে সেগুলো পড়ে নিতে হবে, ঠিক আছে। ডাইরেকশন টেস্ট মিনিমাম তোমাকে চোদ্দো থেকে পনেরোটা চ্যাপ্টার খুব ভালো করে পড়তেই হবে, ঠিক আছে। আচ্ছা, এই চ্যাপ্টারগুলো এমন না যে তুমি পারবে না। পরে clock and calendar, hmm clock and calendar, তারপর কি পারমুটেশন কম্বিনেশন আছে, অ্যারেঞ্জিং ইন অর্ডার্স আছে, আট নম্বর অ্যারেঞ্জিং। তারপর নয় নম্বর হচ্ছে সিলোগিজম, সিলোগিজম আছে, ঠিক আছে। তারপর যদি বলি রোজ অ্যান্ড র্যাঙ্কিং, এই অ্যারেঞ্জিংয়ের মধ্যে আরেকটা চ্যাপ্টার পর চলে আসবে arranging and rows and ranks, একই ধরনের চ্যাপ্টার এটা প্রায়, হুম যদিও চ্যাপ্টার আলাদা বাট একই ধরনের। সিটিং অ্যারেঞ্জমেন্ট বলে একটা চ্যাপ্টার আছে দশ নম্বর, ঠিক আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট ব্যাস লিখে দিলাম, সিটিং অ্যারেঞ্জমেন্ট বুঝে যাবে যেটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রেখেছি আমি, ঠিক আছে। তো হ্যাঁ, মোটামুটি এগুলো চ্যাপ্টার যদি পড়ো, আর এগারো নম্বর যদি আমি লিখি পিএনসি লিখে দিচ্ছি, পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন, এর সহজ সহজ জিনিসগুলো একদম, পারমুটেশন কম্বিনেশন এটা না যে ক্লাস ইলেভেনেরটা পড়তে হবে তোমাকে, সেটা না, একদম সহজ জিনিস, লজিক্যাল রিজনিং পড়তে পড়তে দেখে নেবে যে এগুলো অবশ্যই তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। এইবার ব্যাপারটা হচ্ছে যে শুধু লজিক্যাল রিজনিং বললে তো হবে না, বাকি সাবজেক্টগুলো তোমার দরকার আছে। তো বাকি সাবজেক্টের কোন টপিকের উপর তোমাকে গুরুত্ব দিতে হবে সেটার জন্য আমি একটু বলার চেষ্টা করছি। দেখো ইংলিশের জন্য ইংলিশের জন্য ডেডিকেটেড ইংলিশ শেয়ার পেয়ে যাবে তোমরা, অবশ্যই গ্রামার পোর্শনটাতে অবশ্যই একটু গুরুত্ব দেবে, কারণ গ্রামার পোর্শন থেকে খুব বেশি কোশ্চেন আসে, এবং বাকি যেগুলো আছে সেগুলো। ফিজিক্সের ক্ষেত্রে আর কেমিস্ট্রির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে আমি যদি বলি তো ডেডিকেটেড এগুলোর জন্য অনেক ইউটিউবে ভিডিও পেয়ে যাবে, আমার থেকে অবশ্যই ওই সমস্ত স্যারদের ভিডিও বেশি হেল্পফুল হবে। তাও আমি বলবো যে বায়োলজির ক্ষেত্রে তুমি চেষ্টা করবে যে সাঁতরার যে বইটা আছে তোমাদের সেই বইটা খুব বেশি হেল্পফুল, ঠিক আছে। ক্লাস ইলেভেন আর ক্লাস টুয়েলভে তোমরা যে বইটা পড়েছো সাঁতরার বইটা, ঠিক আছে, সাঁতরার বইটাই হয়তো পড়েছো, বেশিরভাগ স্টুডেন্ট এটাই পড়ে, সাঁতরার বইটা পড়েছো, সেটা কিন্তু খুব হেল্পফুল। সেখানকার থিওরি পড়ে নিয়ে তোমাকে অবশ্যই প্র্যাকটিস কোশ্চেন করতে হবে, তাহলে তুমি পাবে। তোমার টার্গেট কত থাকা উচিত এই বায়োলজিতে পঁচিশের মধ্যে? চেষ্টা করা উচিত বারো থেকে পনেরোটা নাম্বার যদি পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। আমি কিন্তু পঁচিশে কুড়ি পেতে বলছি না, পঁচিশে বাইশ পেতে বলছি না, বারো তো পেতে পারবে, ক্লাস ইলেভেনের ক্লাস টুয়েলভের দুটো পোর্শন যদি ভালোভাবে পড়ো ঠিকঠাক করে, মানে এখন তো তোমাদের পড়া আছে বায়োলজি, তাই না? জাস্ট রিসেন্ট হয়তো ক্লাস টুয়েলভে বেশিরভাগ জন পড়েছো, তো সেখান থেকে তুমি যদি দেখো তাহলে পারা যাবে। ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে যদি দেখা যায় ক্লাস টুয়েলভের পোর্শনটার থেকে কিন্তু বেশি কোশ্চেন আসে, ঠিক আছে? আর তো ফিজিক্সের ক্ষেত্রে আমি কখনোই বলবো না তোমাদের যে ফুল সিলেবাস কভার করো, এবং কেমিস্ট্রির ক্ষেত্রে আমি কখনোই বলবো না যে ফুল সিলেবাস কভার করো। আমি তোমাদের বলবো টপ তিনটে বা চারটা চ্যাপ্টার পড়ে যাও, যেই চ্যাপ্টার থেকে তোমাদের কোশ্চেন্স আসতে পারে ফিজিক্সের ক্ষেত্রেও কেমিস্ট্রির ক্ষেত্রেও। আমি ফিজিক্সের ক্ষেত্রে বলে দিচ্ছি যে টপ চ্যাপ্টার্সগুলো কী কী হতে পারে, কারণ আমি বিভিন্ন স্যারদের সঙ্গে আলোচনা করা আলোচনা করে বলা হয়েছে, ঠিক আছে? আমরা যখন আমরা জেনপাসের আগে বর্তমান একাডেমিতে বা এখনও আমরা পড়াই, প্লাস অফলাইনে অনেক স্যার পরিচিত আছে, সবার কাছ থেকে শোনা যে চ্যাপ্টারগুলো আসে সেই চ্যাপ্টারগুলোর মধ্যে আমি বলছি টপ তিনটে যদি চ্যাপ্টার বলতে হয় তাহলে কোনটা বলবেন? কোশ্চেনটা আমার সিম্পল ছিল যে ফিজিক্সের ক্ষেত্রে যদি টপ তিনটে চ্যাপ্টার বলতে হয় তাহলে আমাকে কোনটা বলতেন? স্যাররা বলেছে অপটিক্স, ঠিক আছে? অপটিক্স চ্যাপ্টার থেকে খুব বেশি কোশ্চেন আসে এবং তোমরা মিলিয়ে দেখেও নিতে পারো যে সত্যি সত্যি অপটিক্স চ্যাপ্টার থেকে খুব বেশি কোশ্চেন আসে। তারপর কারেন্ট ইলেকট্রিসিটি যে চ্যাপ্টারটা আছে, ঠিক আছে, current electricity current and electricity যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার থেকেও বেশ কোশ্চেন আসে, স্যারদের এমনই মতামত, এবং আমিও দেখলাম যে সত্যি সত্যি কোশ্চেন তো আসে। পরে একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারটা ইলেকট্রোস্ট্যাটিক্স। দেখো আমি এগুলো সম্পর্কে খুব বেশি জানি না, ঠিক আছে, এগুলো স্যারদের থেকে শোনা। ইলেকট্রোস্ট্যাটিক্স ইলেকট্রোস্ট্যাটিক্স এই তিনটে পড়ে নাও। এবার আমি বললাম যে ফিজিক্সে যদি আমাকে মিনিমাম দশ নাম্বার তুলতে হয় তাহলে চ্যাপ্টার তিনটে চ্যাপ্টার, তাহলে এগুলোর থেকে দশ নাম্বার তোলা যায় অবশ্যই। তাহলে আমি বলবো এখান থেকে দশও তুলতে হবে না, তুমি ফিজিক্সে পাঁচ তো পেতে পারবে, ফাইভ নাম্বার পাবে না, পাঁচ, পঁচিশের মধ্যে পাঁচ পেতে বলছি, এত কঠিন হবে? পঁচিশের মধ্যে পাঁচ পাওয়ার জন্য গোটা বই পড়ার দরকার নেই, ক্লাস ইলেভেনের সব বই, ক্লাস টুয়েলভের বই, কোশ্চেন প্র্যাকটিস এত কিছু করার কোনো দরকার নেই। তুমি পাঁচ পেতে বলছি তোমাকে আমি, আর কিচ্ছু পাওয়ার পেতে হবে না। সেই জন্য তিনটা চ্যাপ্টার পড়ে নাও ভালো করে। তুমি তিনটা চ্যাপ্টার যখন পড়ছোই তাহলে তিনটা চ্যাপ্টার ডিটেলসে পড়ো, ডিটেলসে কোশ্চেন সলভ করো এটা, এবং কোশ্চেন সলভ করবে আমি তোমাদের বলছি কোনগুলো কোশ্চেন সলভ করবে। তোমরা কোশ্চেন সলভ করবে wbjee কোশ্চেনগুলো, ঠিক আছে? এই তিনটা চ্যাপ্টার থেকে wbjee যে পিওয়াই কিউসগুলো, সেই পিওয়াই কিউস সলভ করবে, তারপর জেনপাসের কোশ্চেন সলভ করবে। দেখো jenpas যে পরীক্ষাটা না, সেই পরীক্ষাটা wbjee বোর্ডই কন্ডাক্ট করায়, ঠিক আছে? এই জন্য ফিজিক্স আর কেমিস্ট্রিতে যেহেতু jenpas আর ডাব্লিউবিজেইতেও ফিজিক্স কেমিস্ট্রি আছে, আর জেনপাসেও ফিজিক্স কেমিস্ট্রি আছে, আমি অবশ্যই বলবো তোমরা ফিজিক্স কেমিস্ট্রি wbjee লেভেলের করবে, কারণ wbjee বোর্ড বলা যায় না, ওরা কোশ্চেন কিন্তু এরকমই দেয়, কঠিন টঠিন দেয়, ঠিক আছে? ফিজিক্সের কোশ্চেন খুব বেশি সহজ দেয় না ওরা, তো তোমরা কঠিনই প্র্যাকটিস করো, সহজ আসলো তো আসলো, ঠিক আছে? কি প্র্যাকটিস করবে? অবশ্যই ডাব্লিউবিজেইর যে বইগুলো আছে সেগুলো তোমরা এটা দেখবে না যে এগুলো ডাব্লিউবিজেইর বই, এগুলো জেনপাসে আসতে পারে না, বোর্ড সেম আসতেই পারে। বোঝা গেল ব্যাপারটা কি বললাম? তাহলে তোমাদের যেটা করতে হবে, আমি বলছি যে বেশি কিছু পড়ার দরকার নেই, মাত্র তিনটে চ্যাপ্টার পড়ো, আর এত ভালো করে পড়ো যে ডাব্লিউবিজেইর কোশ্চেন তুমি সলভ করতে পারছো। তিনটে চ্যাপ্টার তো করতেই পারো, এতগুলো চ্যাপ্টার আছে তোমাদের ফিজিক্স কেমিস্ট্রিতে ক্লাস ইলেভেন আর টুয়েলভে ফিজিক্সের ক্ষেত্রে, তো তুমি ফাইভ মার্কস তো পেতেই পারো, ফাইভ সিক্স সেভেন তো পেয়ে যাবে না। কেমিস্ট্রিতেও এরকম টপ কিছু চ্যাপ্টার সিলেক্ট করে নাও এবং টপ টপ কিছু চ্যাপ্টার সিলেক্ট করে নিয়ে এখানেও দেখো, এখানেও যদি পাঁচ নাম্বার পেতে পারো তাহলে খুব ভালো হয়, না পেলে বাদিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। বাট আমি বলবো যদি তোমরা ফাইভ মার্কস অন্তত পেতে পারো দু তিনটা চ্যাপ্টার পড়ে নিয়ে, দু তিনটা চ্যাপ্টার, যেমনি আমি অ্যালকোহল ইথার বলে একটা চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টার থেকে আসে, অথবা তোমাদের যে কেমিক্যাল কম্পাউন্ড এরকম চ্যাপ্টার আছে, অথবা একটা অর্গানিক মানে জেনারেল অর্গানিক কেমিস্ট্রি বলে যে অংশ জায়গাটা আছে সেখান থেকেও তুমি পড়তে পারো। এগুলো পড়লে দুই তিন চার পাঁচ নম্বর কিন্তু পাওয়া যায়। আমি বলছি না যে তোমাদের দশ বারো পেতে হবে বা পঁচিশ পেতে হবে, আমি বলছি তোমাদের এটা তো পেতে পারো, দুই নম্বর তো পেতে পারো, তিন নম্বর তো পেতে পারো, অযথা নেগেটিভ করে আসবে না, এখানেই মুশকিল, অযথা নেগেটিভ করে আসবে না। নাম্বার পাচ্ছ না কেমিস্ট্রিতে জিরো পাচ্ছ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি মাইনাস করাবো না কেমিস্ট্রিতে, বোঝা গেল? কেমিস্ট্রিতে two three four five marks, এই জন্য তুমি দুটো চ্যাপ্টার পড়ে নাও, তোমার ফেভারিট দুটো চ্যাপ্টার, যেই দুটো চ্যাপ্টার তুমি জানো যে আমি কোশ্চেন পড়লে পারবো, দুটো বা তিনটে চ্যাপ্টার, এবং কোশ্চেনও আসে। আমি বলবো কেমিস্ট্রির কোনো স্পেসিফিক স্যারের কাছ থেকে সেই ভিডিও দেখে নাও, ইউটিউবের ভিডিও দেখে নাও, অনেক ভিডিও আছে, সেখান থেকে তুমি কিন্তু অবশ্যই কেমিস্ট্রি দেখো যে কোন চ্যাপ্টারগুলো বলছে এবং গত কয়েক বছর ধরে কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন বেশি আসছে, সেখান থেকে দুটো বা তিনটে চ্যাপ্টার সিলেক্ট করো, সেগুলো পড়ো। আর পড়বে কি wbjee level, অবশ্যই wbjee level পড়বে, wbjee লেভেলের বইগুলো সলভ করো, ঠিক আছে? দেখবে ঠিক তুমি পাঁচ আমি বলছি বেশি পেয়ে যাবে, তো যাই হোক পাঁচ তো পাবে। তুমি যদি কাউন্ট করে দেখো না তোমার নাম্বার কিন্তু অনেক হয়ে গেছে। আমি তোমাকে বলছি পাঁচ আর দশ আর দুই আর তিন পেতে বলছি, কিন্তু হিসাব করে দেখো এখানে তুমি যদি আঠারো পাও, আমি কুড়ি পেতে বলছি না, কুড়িতে কুড়ি পাই কিন্তু স্টুডেন্ট, কুড়িতে কুড়ি পাই, এক মাস দুই মাস পরেই পাই, তুমি আঠারো পাও, এখানে ধরো পনেরো পাও, তাহলে কত হলো আঠারো পনেরো তেত্রিশ হয়ে যাচ্ছে। এখানে আমি ধরছি পনেরো তো বাদই দাও, বারোই পাও, ঠিক আছে? তুমি যদি বারোও পাও তাহলে কত হচ্ছে, এখানে কত হচ্ছে তেরো সরি তেত্রিশ, তাই না? তেত্রিশ। এখানে যদি তুমি বারো পাও তাও তো তোমার হয়ে গেল পঞ্চাশ, পঞ্চাশ এখানেই হয়ে গেছে, physics chemistry and sorry logical reasoning English and biology মিলে। এটা যদি তুমি পাঁচ পাঁচ করেও পাও তাহলে তোমার সিক্সটি মার্ক কিন্তু হয়ে যাচ্ছে, তোমার সিক্সটি প্লাস হয়ে যাচ্ছে। এবং তোমরা চেষ্টা করলে বায়োলজিতে বেশি মার্ক পনেরোর আশেপাশে পেতে পারো, ফিজিক্সেও চেষ্টা করলে পেতে পারো সিক্সটি। আর আমি তোমাদের এটুকু গ্যারেন্টি দিতে পারি, তুমি যদি সিক্সটি মার্ক তুলতে পারো না, এত সোজা না, একশো পনেরোর মধ্যে সিক্সটি পাওয়া এত সোজা না, কারণ নেগেটিভ মার্কিং আছে। তো তুমি যদি সিক্সটি প্লাস তুলতে পারো তোমার ফাইভ হান্ড্রেডের নিচেই র্যাঙ্ক চলে আসবে, আর ফাইভ হান্ড্রেডের নিচে র্যাঙ্ক মানে খুব ভালো কলেজ পাবে, বুঝেছো? তাহলে এই হচ্ছে সিম্পল উপায়। আমি বলবো লাস্ট পদ্ধতি, তোমার টোটাল সিলেবাস কভার করার কোনো দরকার নেই, তুমি জাস্ট লজিক্যাল রিজনিং ভালো করে পড়ো, ইংলিশ ভালো করে পড়ো, এগুলো টোটাল সিলেবাস অবশ্যই পড়ো, আর এগুলো খুব সহজ জিনিস, অসুবিধা হবে না। বায়োলজিটা চেষ্টা করো যত সুন্দরভাবে পড়া যায়, এবং বায়োলজির নিজে পড়ো অথবা ইউটিউবের কোনো হেল্প নাও, অথবা কোনো কোর্স থাকলে সেই কোর্স নিতে পারো। ফিজিক্স কেমিস্ট্রি চাপ নেওয়ার দরকার নেই, সবচেয়ে বেশি সময় নষ্ট করবে, সবচেয়ে বেশি কম নাম্বার দেবে, দরকার নেই, সবচেয়ে বেশি সময় এটাতেই নষ্ট হয়, আর সবচেয়ে কম নাম্বার এখানেই আসে, ভুল হয় সবচেয়ে বেশি, দরকার নেই, বাদ দাও। কয়েকটা চ্যাপ্টার পড়ে নাও, এখান থেকে কিন্তু দুর্দান্ত রেজাল্ট করার কোনো প্রয়োজন নেই আমাদের, আমরা এখান থেকে করবো, ঠিক আছে? এটাই হলো উপায়। বেশিরভাগ স্টুডেন্ট কী করে, বেশিরভাগ কোচিং জায়গায় কী করে, এই ফিজিক্স আর কেমিস্ট্রিতে এত সময় ইনভেস্ট করে দেয় কোচিংয়ের স্যাররা, অথবা নিজেও কেউ যদি করে, কারণ জানে যে পঁচিশ পঁচিশ নাম্বার, কিন্তু এখানে স্টুডেন্টরা প্রথমে তো সময় ইনভেস্ট করে দেয়, দু নম্বর জিনিস হচ্ছে ওরা যথাযথ লেভেলের কোশ্চেন প্র্যাকটিস করে না। wbjee লেভেলের কোশ্চেন প্র্যাকটিস করবে না ওরা, wbjee-তে যথেষ্ট হাই লেভেলের কোশ্চেন হয়, বোর্ডটা তো wbjee বাবা, wbjee লেভেলে তোমাকে কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? নাহলে কোশ্চেন কিন্তু কঠিন হতে পারে। এই জন্য পিওয়াই কিউজ করো, দেখো wbjee wbjee পিওয়াই কিউজ করো, তারপর জেনপাসের পিওয়াই কিউগুলো করো, দেখবে তোমরা কিন্তু ঠিক পারছো এবং স্কোর করতে পারছো। wbjee করলে তো অবশ্যই স্কোর করতে পারবে।
এই তো উপায়, সিম্পল উপায়। দুই মাস সময় অনেক সময় হয়, চেষ্টা করলে অবশ্যই পারবে, ঠিক আছে? চেষ্টা করো, দেখো যে অবশ্যই জেনপাসে কিন্তু ভালো স্কোর করতে পারবে, ঠিক আছে? চলো তাহলে এই পর্যন্তই, এগুলোই আমার বলার ছিল, আর তেমন কিছু বলার নেই। বুকস যেটা বললাম যে অবশ্যই তোমরা jenpas oriented অবশ্যই বই তো নেবে, বাট তোমাদের যে পিওয়াই কিউজগুলো আছে ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে wbjee এর বই ফলো করবে পিওয়াই কিউজ। বায়োলজির ক্ষেত্রে তোমাদের যে টেক্সট বুকটা আছে সেটাই ফলো করে, সেটাই মেনলি চেষ্টা করবে ফলো করার টেক্সট বুকটা, সেখান থেকে মানে সেই লেভেলেরই কোশ্চেন আছে। সাঁতারের বই খারাপ বই না, খুব ভালো বই। আর লজিক্যাল রিজনিং আর ইংলিশের ক্ষেত্রে দেখো যে মার্কেটে যাবে যে কোনো লজিক্যাল রিজনিংয়ের বই নিয়ে নাও, সেখানে পাবে। আমি বলবো এটার জন্য ওয়াইটি ইউটিউবের সাহায্য নাও, দুটোর ক্ষেত্রেই, ঠিক আছে? ইউটিউবের সাহায্য নাও, খুব ভালো কাজ করবে, তোমাদের বইয়ের থেকেও বেশি কাজ হবে, ঠিক আছে? চলো তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।